নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় আপনাদের কাছে হাজির হয়েছি একটা ভিডিও নিয়ে। বিষয়বস্তুটা আপনারা আমার থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, সুতরাং সেই বিষয়ের আমি পুনরাবৃত্তি করছি না। আপনাদের কাছে শুধু মূল বিষয়ে যাওয়ার আগে একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমার চ্যানেলে আমি খুব স্পষ্টভাবে সত্যি কথা বলতে ভালোবাসি এবং কারুর অনুপ্রেরণায় চলি না, কোনো ভয়ের কাছে মাথা নত করি না। শিরদাঁড়াটাকে টান টান রেখে, চোখে চোখ রেখে আমি কথা বলি, সত্যি কথাটা তুলে ধরার চেষ্টা করি। যদি ভালো লাগে চ্যানেলটা তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল অব আইকনটা অবশ্যই টিপবেন। বেল আইকনটা টিপলে আপনি প্রতিদিন সকাল নটায় আমার প্রতিটা ভিডিওর নোটিফিকেশান সর্বাগ্রে পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে আজকের এপিসোডের প্রেক্ষিতে আপনাদের বক্তব্য আপনারা জানাবেন। আমার আজকের যে বিষয়টা সেটা হলো, আপনারা দেখেছেন যে রাত পোয়ালেই সুপ্রিম কোর্টে মেগা শুনানি এসএলএসটি মামলার। হাজার হাজার যোগ্য চাকরি প্রার্থী, মানে চাকরি প্রার্থী বলবো না, তারা চাকরিরত শিক্ষক হিসাবে, এবং আরেকটি দল যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তাদের চাকরিগুলো চুরি যাওয়ায় তারা সেই চুরি যাওয়া চাকরি ফেরত পাওয়ার দাবিতে একদিকে কর্মরত শিক্ষক, একদিকে কর্মপ্রার্থী শিক্ষক, এই উভয় অংশই ধর্মতলায় দীর্ঘদিন ধরে রাত জেগে কোলের শিশুকে নিয়ে তারা অবস্থান করছেন। মাঝখানে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে এসএসসি যাতে সেগ্রিগেশন করে সেই দাবি করেছিলেন, কিন্তু পুলিশ তাদের ওপরে গরু ছাগলের মতন ব্যবহার করে, তাদের মারধর করে, তাদের অ্যারেস্ট করে, তাদেরকে মানে পাঁজাকোলা করে গাড়িতে তোলে। একটা শিক্ষকদের এইভাবে অপমান করতে পারে এটা আমরা ভাবতেও পারি না। এবং শুধু তাই নয়, যারা মহিলা শিক্ষিকা ছিলেন বা চাকরি প্রার্থী ছিলেন, যারা তাদের মধ্যে প্রেগনেন্ট ছিলেন, তাদের বাথরুম যাওয়া বা জল তেষ্টা পেলে জল অবধি দেয়নি পুলিশ। আজকে এই অবস্থায় দাঁড়িয়ে এসএসসি সেগ্রিগেশনটা করছে না, কিন্তু কাল রাত পোয়ালেই যে মামলা হবে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি থাকবে কি না হয়তো শেষ শুনানি। তাই আমি কথা না বাড়িয়ে এই প্রসঙ্গে এই বর্তমান সরকার এবং বাকিদের সম্পর্কে আইনজীবী ফিরদৌস শামীম কি বলছেন এবং এই ব্যাপারে bikash bhattacharya তারাও মামলা করছেন। সঙ্গতভাবেই bikash ভট্টাচার্যরা শেষ দিন শুনানিতে বক্তব্য রেখেছেন, তারাও চাইছেন যে এইটার অবশ্যই একটা ফয়সলা হোক। আমি শোনাবো ফিরদৌস শামীম, bikash ভট্টাচার্যদের বক্তব্য। আমি কথা না বাড়িয়ে আমি সেই বক্তব্যের মধ্যে চলে যাচ্ছি। আবারও বলছি, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটু ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, আপনার মতামত জানান। আজকে এটুকুই। আসুন ফিরদৌস শামীম, bikash ভট্টাচার্যরা এই ব্যাপারে কি বলছেন জেনে নিই, তারপরে আবার আসবো আগামীকাল সকাল নটায় অন্য কোনো এপিসোড নিয়ে। নমস্কার।
এই যে স্কুল সার্ভিস কমিশনের যে চারটে নিয়োগ প্রক্রিয়া, সেই চারটে নিয়োগ প্রক্রিয়ায় পর্বত প্রমাণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। এর আগের দিন শুনানি পর্বে আমি নির্দিষ্টভাবে বলেছি, যেমন ধরুন ইন্টারভিউ লিস্ট, সেটা প্রকাশই হয়নি। মেরিট লিস্টকে ইন্টারভিউ লিস্ট দিয়ে গোলানো যাবে না। যাহা ডাঙ্গুলি তাহাই ক্রিকেট নয়, যাহাই মেরিট লিস্ট তাহাই ইন্টারভিউ লিস্ট নয়। আর ইন্টারভিউ লিস্ট প্রকাশ না করলে রেশিও মেনটেন হয়েছে কি হয়নি সেটা জানবেন কি করে? With breakage of marks interview list প্রকাশ করতে হবে। করেছিলেন? করেননি। মেরিট লিস্ট উইদাউট মার্কস প্রকাশ করেছিলেন, উইথ মার্কস প্রকাশ করেছেন কখন? দু হাজার বাইশ সালে আদালতের নির্দেশের পরে, তার আগে তো করেননি। এই যে মামলাগুলো দু হাজার একুশ সালে কেন হলো? যখন জানা গেল আরটিআই করে যে এই পরের পাওয়া ব্যক্তিরা, পরের র্যাঙ্ক করা ব্যক্তিরা চাকরি পেয়েছে। শেতাবুদ্দিন চাকরি পেল না, তার পরের র্যাঙ্ক করা ব্যক্তি চাকরি পেয়ে গেল। পরবর্তীতে আদালতে মামলা করে জানতে পারি তার প্রাপ্ত মার্কস কত আর শেতাবের প্রাপ্ত মার্কস কত, কারোর নাম্বারই জানানো হয়নি। একটা আর্টিকেল টুয়েলভ অথরিটিকে একজন মানুষ যে পরীক্ষায় পার্টিসিপেট করছে সে বিশ্বাস করবে। বিশ্বাস করে কি পেল? বিশ্বাস করে পেল বঞ্চনা। এবং এই বঞ্চিত করলো কারা? রাজ্য সরকার, বোর্ড আর এসএসসি, তারা বঞ্চিত করলো। আর মানে গালাগালি দিচ্ছেন আইনজীবীদের। কেন? তার কারণ এরা স্পষ্ট করে বুঝেছে, যারা একটা হচ্ছে বেনিফিশিয়ারি দুরকম আছে, সেটা হচ্ছে যারা চাকরি পেয়ে বেনিফিট পেয়েছেন, মানে যাদের চাকরি পাওয়ার কথা ছিল না, আর অপরদিকে হচ্ছে যারা টাকা নিয়ে বেনিফিট পেয়েছেন, সেটা হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী। আর তাদের কিছু দোসর তারা সঙ্গে জুটিয়ে নিয়েছেন। কেন দোসর জুটিয়ে নিয়েছেন? তারা বুঝেছেন যে এই যে কোনোভাবে সরকারের সাথে থাকলে, একটু হালকা করে সরকারের সাথে থাকলে তাদের সুবিধা হবে, এরকম হয়তো তারা বুঝছেন, ভুল বুঝছেন। একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সেই দুর্নীতির যতজন বেনিফিশিয়ারি থাকবে তাদের প্রত্যেককে শাস্তি পেতে হবে। ক্রিমিনাল প্রসিডিংসে শাস্তি পাবে, জেলে যাবেন, যেমন ওই মন্ত্রীরা জেলে আছে।
আর এই যে এই যে রিট পিটিশন দায়ের হয়েছে চাকরি সংক্রান্ত মামলায়, সেখানে যাদের চাকরি পাওয়ার কথা নয়, তারা যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি যাবে। তারা সেই যতই যা বলুন, দেখুন আমরা মামলা করেছি এবং সেই মামলায় যা সাবমিশন করা উচিত, যে যাই বলুক সেই সাবমিশনই করবো এবং অতি দৃঢ়তার সঙ্গে করব, এবং সেটাই আমাদের কাজ। এবং যে কাজ আগে করেছি, যে কাজ বর্তমানে করছি, সেই কাজই ভবিষ্যতে করব। এবং এই নিয়ে কোনো সন্দেহ রাখবেন না কে কি বলল। আমি জানি, আমরা যে খুব স্পষ্ট করে জানি যে এই মামলায় যখন বলবো যাদের ইন্টারেস্টে আঘাত লাগবে তারা প্রত্যেকেই বলবেন, স্বাভাবিক। ওই কেউ যখন চাকরি পেয়ে গেছেন, আপনার পাশের বন্ধুটি ওই স্কুলেই সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, লিস্টে কোথাও নাম নেই, চাকরি পেয়েছে, জানতেন না? কেউ জানতেন না? কই এসে বলেননি তো ভলান্টারিলি? তখন তো এসে ওই আন্দোলন করেননি রাস্তায় যে কেন একটা সিলেকশন প্রসেসে পনেরো হাজারের মধ্যে বা পঁচিশ হাজারের মধ্যে এত হাজার কেন দুর্নীতিপূর্ণ নিয়োগ হবে, চলো আন্দোলন করি। বিবেকের দংশন তো তখন হয়নি। bikash bhattacharya সেটা বলার অধিকার রয়েছে, তুমি গিয়ে ঠিক পথে চালনা করে এসো। কারণ তোমাদের কোটি কোটি টাকার উকিলকে ঠিক পথে চালনা করতে পারছে না। bikash bhattacharya ফিরদৌস শামীম যা বলছে সেটাই আইন। কিসের জন্য কোটি কোটি টাকা উকিল রেখেছো? এই যে লাইন দিয়ে উকিল রেখেছো, কিসের জন্য রেখেছো? bikash bhattacharya ফিরদৌস শামীম যা বলবে সেটাই আইন। bikash bhattacharya ফিরদৌস শামীম নামে ইয়ে জয়গান করো, যা বলবো তাই আইন। বাকি তোমরা যে আইনজীবী দিয়েছে তারা কি মানে মুখ খুলতে পারে না নাকি? তারাও বলে। আদালতের নিয়মই তাই, দুই পক্ষ বলবে, যেটা গ্রহণযোগ্য যুক্তি বলে মনে হবে সেটা আদালত গ্রহণ করবে। এবং এটা পরিষ্কার কথা, আগেও বলেছি, চাকরি বাতিল হবে, একশো শতাংশ নিশ্চিত চাকরি বাতিল, যে যাই বলুক চাকরি বাতিল। যতজন অযোগ্য চাকরি প্রাপক রয়েছে সকলের চাকরি বাতিল। সে শুধু এসএসসির করেছে, ভবিষ্যতে প্রাইমারির করব, তারপরে যত নিয়োগ আছে সকলের চাকরি বাতিল করব, যতজন অযোগ্য চাকরি প্রাপক রয়েছে। মমতা ব্যানার্জির আমলে যতজন অযোগ্য চাকরি প্রাপক রয়েছে।
ওটা কলকাতা হাইকোর্ট প্যানেল বাতিল করে দিয়েছে, সে হাইকোর্টের রায়কেই অপরিত পক্ষ আপিল করেছেন, তার বিরুদ্ধে আমাকে হাইকোর্টের রায়ের পক্ষেই সওয়াল করতে হবে। দুর্নীতি যদি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয় তাহলে সেখানে ভালো মন্দ বাছাই করা যায় না, এটাই তো আমার বক্তব্য ছিল। আমি নৈতিকভাবে মনে করি দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্যে যা সৃষ্টি হয়েছে তা বাতিল হয়ে যাওয়া উচিত, এবং আইনগত দিক থেকে তো বটেই। প্রাতিষ্ঠানিক দুর্নীতি হলে পরে সেখানে কোনো রকম ক্ষমার জায়গা নেই, এই সুপ্রিম কোর্টের জাজমেন্টও আছে।